快！ ডিজিটাল বাংলাদেশ দেখেছি আরেকটা বাংলাদেশ আমরা দেখতে চাই সেটা হলো ইসলামের বাংলাদেশ সেটা হল খেলাফতের বাংলাদেশ সম্পর্কে জানেন না এটা আপনার মূর্খতা আপনার মূর্খতা যারা জানে যারা ইসলাম সম্পর্কে জ্ঞানী তাদের উপর মূর্খতা চাপায়ার চেষ্টা করবেন না আপনাদেরকে বলে দেই এই না সেকুলারদের কথার ধোঁকায় পড়বেন না যারা ইসলামী রাজনীতি করে না সব নেজনারান গোয়ালার বাসুরের দল এদেরকে দেখলে ভাই আর কতদিন লেজ পরিষ্কার যারা सेकুলারিজমের রাজনীতি করে যারা ধর্মহীন রাজনীতি করে রাজনীতি থেকে যারা ধর্মকে মানে করে ওদেরকে দেখলেই বলবেন যে ভাই লেজ নাস্তার ওমর দিন শেষ ইসলামের বাংলাদেশ আগামী 3 10 জাতীয় সংসদ নির্বাচনের অন্যতম slogan হবে লেজনার ওমর দিন শেষ লেজদারানর দিন শেষ যারাই দেখবেন ইসলামী রাজনীতির বিরুদ্ধা চরণ করে কানে কানে গিয়ে বলবেন ভাই লেজদার কথা পরিষ্কার মহতরম হাজরিন আলহামদুলিল্লাহ ইসলামী বিপ্লবের জন্য সময় ভনিয়ে এসেছে কথা বলুন ঠিক নবে ঠিক আমরা প্রস্ত

বলেছে জুলাই বিপ্লব চিরন্ত ইসলামী বিপ্লবের পূর্বাভাস জুলাই বিপ্লব জুলাই ইসলামী বিপ্লবের পূর্বভাস হে নাগরিকগণ আমরা বলে যাই আমরা অনেক বাংলাদেশ দেখেছি আমরা আমরা সোনার বাংলাদেশ দেখেছি নতুন বাংলাদেশ দেখেছি সবুজ বাংলাদেশ দেখেছি ডিজিটাল বাংলাদেশ দেখেছি বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা আসুন যারা বৈষম্যহীন বাংলাদেশ করতে চাও ইনসাফের বাংলাদেশ করতে চাও আমি আল্লাহর নামের শপথ করে বলি যে পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ আল্লাহ প্রদত্ত খেলাফত ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা সম্ভব i